আপনাদেরকে দেখাচ্ছি রসুন আজ 45 দিন হলো লাগাইনি। রসুনের এই পরিস্থিতি। রসুন অবশ্য ভালোই আছে। রসুন জায়গা জায়গা রসুন নাই,
পরে ফের মনে করবো ক্যামেরায় যদি ছবি উঠে তো তাহলে বুঝতেই পারছে। কপিরাইট মারবো, ক্যামেরায় ছবি কপিরাইট মারবো।
অবশ্যই রসুন ভালো আছে। আপনারা দেখেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভালো লাগলে। রসুনের চেহারা ভালো আছে। ওখানে একটা ইঞ্জিন চলছে, পাম্প। ওখানে একজন ফিতে শার্ট করছে, পানি নেবে। রসুন জায়গা জায়গা নাই, জায়গা জায়গা ফাঁকা। রসুন
আপনার ভিডিও আপনারা ছবি তুলেন না, পরে তুলেন না, ভিডিও আপনার তৈরি করেন না, ছবি তুলেন না, পরে ক্যামেরায় যদি ছবি উঠে।
পেঁয়াজের ফুলকে ফুটেছে, দেখুন পেঁয়াজের ফুলকে ফুটেছে।